বেশ অনেক দিন ধরেই দর্শকরা অপেক্ষা করছিল যে অভিনেত্রী rukma ray কবে আবার নতুন ধারাবাহিকে ফিরবেন। দর্শকদের সেই অপেক্ষাই এবার শেষ হলো। অভিনেত্রী rukma রায়কে আমরা শেষ দেখতে পেয়েছিলাম স্টার জলসার তুমি আশেপাশে থাকলে ধারাবাহিকে। ওই ধারাবাহিকে কিন্তু শুরু থেকে অভিনেত্রীকে দেখা যায়নি। ওই ধারাবাহিকে নায়িকার মুখ বদল হয়ে শেষের দিকে অভিনেত্রী এসেছিলেন। এবার এতদিনের অপেক্ষার পর অভিনেত্রী rukma ray ফাইনালি নতুন ধারাবাহিকে প্রধান ভূমিকাতে ফিরতে চলেছেন। তবে এই নতুন ধারাবাহিকটি কিন্তু অন্যান্য ধারাবাহিকের মতো হচ্ছে না, একটু অন্য ধরনের হতে চলেছে। আর এবার কিন্তু স্টার জলসায় নয়, এবার জি বাংলার নতুন ধারাবাহিকে ফিরতে চলেছেন অভিনেত্রী। তবে জি বাংলার মেন চ্যানেলে নয়, জি বাংলার আরও একটি যে চ্যানেল রয়েছে যেখানে সবসময় সিনেমা দেখানো হয়, যেটাকে নতুন করে তৈরি করা হচ্ছে, সেই চ্যানেলেই তো একের পর এক নতুন নতুন ধারাবাহিক আসছে। আর সেই বিষয় তো আপনাদেরকে আগেই জানিয়ে দিয়েছিলাম। এবার সেই চ্যানেলেই rukma ray নতুন ধারাবাহিক আসতে চলেছে। ধারাবাহিকের প্রথম ঝলক দেখানো ইতিমধ্যেই হয়ে গেছে। আসতে চলেছে নতুন ধারাবাহিক এসআইটি বেঙ্গল, যেখানে প্রধান ভূমিকায় অভিনয় করবেন অভিনেত্রী rukma ray. আর এই নতুন ধারাবাহিকে খুবই জনপ্রিয় অভিনেতাকে অভিনয় করতে দেখা যাবে। কথা হচ্ছে অভিনেতা rishi koushik এর ব্যাপারে। এই নতুন ধারাবাহিকটির নাম দেওয়া হয়েছে এসআইটি বেঙ্গল। এসআইটি মানে special investigation team. Rishi Kaushik এবং rukma ray ছাড়াও তাদের টিমে থাকতে চলেছেন আরও অনেকে। এই নতুন ধারাবাহিকে তাদেরকে আমরা অনেক নতুন নতুন কেস সলভ করতে দেখতে পাবো। ধারাবাহিকটি কবে শুরু হবে সেটাও আপনাদেরকে খুব শীঘ্রই জানিয়ে দেওয়া হবে। তাহলে এই নতুন ধারাবাহিকটির জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্টে অবশ্যই জানাবেন।